মহাবোধি সোসাইটি হলে প্রকাশিত হল লেখক সজল সমাদ্দারের লেখা বই মুশকিল আসান। একজন মানুষ পড়ে গিয়েও যে উঠে দাঁড়াতে পারে এবং ঘুরে দাঁড়াতে পারে, সে কথাই লেখা হয়েছে এই উপন্যাসে। বইটি প্রকাশক বসুধারা বুকস অ্যান্ড পাবলিকেশনস। প্রায় ২০ বছরের চিন্তার ফসল তার এই উপন্যাস, এমনটাই জানালেন লেখক সজল সমাদ্দার।
এই বইয়ের মূল কথা হচ্ছে যে হোঁচট খেয়ে আপনি পড়বেন, কিন্তু হোঁচট খেয়ে পড়বার পর কিভাবে উঠে দাঁড়াতে হবে সেই মূল কথা এবং মূল সূত্রটি এখানে বলা আছে গল্পের মধ্যে। পুরোপুরি একটা উপন্যাস, এটার উপর ফিল্ম হচ্ছে, ফিল্মটা অবশ্য হিন্দিতে হচ্ছে, তো ফিল্মটা আজকেই সেটা ঘোষণাও হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেটার উপর একটা পূর্ণদৈর্ঘ্য চিত্র হচ্ছে এবং একটা বড় উপন্যাস, বিরাট বড় একটা গল্পকে এক জায়গায় করা হয়েছে, মালার মতো গেঁথে একটা করা হয়েছে।